ব্যারাকপুর পুরসভার চেয়ারম্যান উত্তম দাসকে ডিজিটাল অ্যারেস্টের চেষ্টার অভিযোগ উঠেছে। কলকাতা সাইবার ক্রাইম থানার পুলিশ আধিকারিক পরিচয় দিয়ে তাকে ফোন করে হুমকি দেওয়া এবং ভয় দেখানোর অভিযোগ উঠেছে অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের বিরুদ্ধে। জানা গিয়েছে, বৃহস্পতিবার সকালে চেয়ারম্যান উত্তম দাসের কাছে ফোন আসে। ফোনের ওপ্রান্ত থেকে এক ব্যক্তি নিজেকে কলকাতা সাইবার ক্রাইম উচ্চপদস্থ আধিকারিক হিসেবে পরিচয় দেয়। ওই ব্যক্তি দাবি করেন, উত্তম দাসের নামে নথিভুক্ত সিম কার্ড ব্যবহার করে অপরাধ সংগঠিত করা হয়েছে। এই অপরাধের প্রেক্ষিতে সাইবার ক্রাইম বিভাগ মামলা দায়ের করেছে। তদন্তের স্বার্থে তাকে মুম্বাইয়ে হাজিরা দিতে হবে। এরপরেই তাকে হোয়াটসঅ্যাপে বিস্তারিত তথ্য দেওয়া হবে বলে জানানো হয়। সন্দেহ হওয়ায় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে যোগাযোগ করে অভিযোগ দায়ের করেন তিনি।
অভিযোগ, আজকে সাড়ে দশটার সময় আমার একটা ফোন আসে। সে ফোন থেকে বলা হয় যে আমি কলকাতা লালবাজার সাইবার ক্রাইম অফিস থেকে বলছি, ইন্সপেক্টর শুভঙ্কর চ্যাটার্জি। আপনার ডকুমেন্টস দিয়ে একটা সিম বেরিয়েছে, সে সিমটা ব্যবহার করছে ইন্টারন্যাশনাল ক্রাইম যারা করে, আফজাল খান অ্যান্ড করিম মোসা। তার এগেনস্টে বোম্বে সাইবার ক্রাইমে একটা কেস হয়েছে। আমি বললাম, দেখুন, এইসব ব্যাপার তো আমার কোনো হওয়ার কথা না, আর আমাদের ডকুমেন্টস বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কোথা থেকে কী হয়েছে আমি বলতে পারবো না।